আপনাদেরকে লাইভ আমি এই আর্মেচারটি চালিয়ে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এর মধ্যে কিছু কোনো রকমই উল্টো পাল্টা কানেকশান নেই। তো দেখুন আপনাদেরকে পুরো চোখের সামনে খুলে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, এটি দেখতে পাচ্ছেন, এটিকেও দেখে নিন, এর মধ্যে কোনো রকম কানেকশান নেই। তো এই মেটালটিকে দেখুন, আপনারা সবাই দেখেছেন এটি কাঁচ। তো এটা দিয়ে আপনাদেরকে কোনো রকম কানেকশান আমি দিতে পারবো না। তো দেখতে পাচ্ছেন উপর নিচে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আওয়াজটা শুনতে পাচ্ছেন। তো এইটি এই দুটো মেটালকে রাখছি আমি, দেখে নিন। তো ভালো করে দেখে নিন। তো এটিকে আমার ভরা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটিকে আমি ঘুরিয়ে দেখাবো ব্যাটারির সাহায্যে। তো আপনারা যারা মনে করেন যে খোলা আর্মেচারকে চালানো যায় না, তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটি বানানো হচ্ছে। তো খোলা আর্মেচারেও এটি ঘুরবে, এর ওপরের খাপটি না দিলেও। তো সেটি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। তো তার জন্য আমার উপকরণ নিয়ে নিতে হবে এই সমস্ত মেটার। তো একটা ব্যাটারির সাহায্যে আমি করছি। তো দেখতে পাচ্ছেন একটি ব্যাটারি, আমার পুরানো মোবাইলের ব্যাটারিটি, সেটির মাধ্যমেই করব। কানেকশানটা এখানে দেখে নিন। এইভাবে আমি কানেকশানটা নিয়ে এসেছি তারে। আর দুটো তার দেখতেই তো পাচ্ছেন, এ বাকি আর এদিক সেদিক কোনো কোনো রকম লাইন দেওয়া নেই। তো দেখুন মোটরটি চলছে কিনা, বুঝতে পারছেন, খোলা আর্মেচারও চলবে। তো যারা যারা ভাবছিলেন যে এইভাবে চালানো যায় না, অবশ্যই এটা চালানো যায়। দেখে নিন লাইভ, এর মধ্যে কোনো রকম ঘোটালা নেই। দেখুন এটি সাইড হয়ে যাচ্ছে বলে তাই বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ না কখন আগে ঠিক করে তুলতো, ভালো করে তোলো ক্যামেরাম্যান। দেখুন কত স্পিডে ঘুরছে, দেখুন, দেখতে পাচ্ছেন।
এটিকে এমনিভাবেও চালানো যাবে, তো এমনিভাবে ধরা মুশকিল আছে, তাই তো এইভাবেও চলবে। দেখুন আমার হাতটা ফ্রি আছে, এর মধ্যে কোনো রকম পিছন দিক দিয়ে কোনো কানেকশান দিইনি। ভাবছেন যে পিছন থেকে হয়তো কানেকশান দেওয়া আছে, ঘুরছে, কোনো কোনো রকম কানেকশান দেওয়া নেই। তো আপনারা লাইভ দেখুন এটি ঘুরছে, দেখুন এই সামনে আপনাদেরকে পাখা লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান এটি ছোট পাখা আমি লাগিয়ে দিচ্ছি এটিকে প্রুভ করার জন্য। তো এই পাখাটা আমি এর মাথায় লাগাবো এখন। তো দেখতে পাচ্ছেন এই পাখাটি লাগাচ্ছি, বোধহয় মোটর সমেত উপর দিকে উড়ে যাবে, কিন্তু মনে হবে উড়বে না। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেওয়া যাক।
গেল।
এটি ক্যামেরাম্যানকে বলবো পুরোটা দেখাবার চেষ্টা করুন। তো আমাদের দেখি ওয়ান টু থ্রি স্টার্ট না, কোনো রকম যান্ত্রিক গোলযোগের জন্য হচ্ছে না হয়তো, তবে এটি শিওর চলবে। আমার ধরতে প্রবলেম হচ্ছে। দেখুন এদিকে ক্যামেরাম্যান, এদিকে লাইনের দিকে দেখুন, লাইনটি খোলা আর্মেচার ঘুরছে, দেখতে পাচ্ছেন আপনারা? খোলা আর্মেচার পুরো ফলসে আছে, দেখুন তাতেও ঘুরছে।
এই ধরনের এক্সপেরিমেন্ট এখনো পর্যন্ত ইউটিউবে খুঁজলে পাবেন না। তো লাইভ আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি আমি। তো প্লিজ যারা যারা এখনো পর্যন্ত আমার এই ভিডিওটা দেখছেন তারা প্লিজ আমাকে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের আরও অনেক ভিডিও দেখার জন্য। তো দেখুন আমার কীভাবে এক্সপেরিমেন্টটা কাজ করছে। তো আমি ছাড়ছি, বন্ধ হয়ে গেল, তো লাগাচ্ছি, চালু হয়ে যাচ্ছে দেখুন। তো বুঝতে পারছেন খালি আর্মেচার হলেও এটি চলবে, দেখতে পাচ্ছেন আমার ফ্যানটি এত জোরে ঘুরছে হয়তো আপনাদের ক্যামেরা ক্যামেরায় ধরা পড়ছে না। তো ছাড়বো, দেখবেন, দেখুন এই স্পিডটা বুঝতে পারছেন কত স্পিডে হাওয়া হচ্ছে, সেটা আমি ধরে আছি, বোঝা যাচ্ছে। আর দেখুন, তো এই ধরনের আরও আমার চ্যানেলে ভিডিও পড়ে আছে, আপনারা যারা কমেন্ট করেছেন তাদের উদ্দেশ্যে বলা যে দেখুন এইভাবেও আপনাদের আর্মেচারকে ঘোরানো যায় এবং লোড দিয়ে পাখা দিয়ে আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা আমার আরও ভিডিও বক্সে পড়ে আছে, সেখানেও আপনারা চেক করতে পারবেন। এটি একটি মজার জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমার পাখাটা কোন দিকে ঘুরছে এখন দেখুন, আর রোটেশন কেমন চেঞ্জ হবে দেখে নিন, বুঝতে পারছেন? আমার দু রকম রোটেশন চেঞ্জ হচ্ছে দেখুন, এটি কোন দিকে ঘুরলো, এটি কোন দিকে ঘুরছে দেখুন। আমার দুদিকে রোটেশনটি চেঞ্জ করে ঘুরিয়ে দেখিয়ে দিলাম আপনাদের। এদিকেও ঘুরছে, এদিকেও ঘুরছে, ব্যাকে ঘুরছে এবং সামনেও ঘুরছে। তো প্লিজ নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলা, যারা নতুন আমার এই ভিডিওটি আপনাদের সামনে যাচ্ছে, তো প্লিজ আপনারা আমাকে একটু সাপোর্ট করুন এবং সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। তো thank you, আজকের মতো এই পর্যন্ত। আবার নতুন এক্সপেরিমেন্ট নিয়ে আমি হাজির হব। তো যারা যারা আমার ভিডিওটি দেখলেন তাদের উদ্দেশ্যে বলার অনেক অনেক ধন্যবাদ। তো এখানেই আমি লাইভ ভিডিওটি ছাড়লাম, তো আসছে আবার দেখা হবে। তো।
Thank you.